বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা তালের একটা প্যানকেক বানায় দেখাবো। খুব সুন্দর এবং খাইতে খুবই সুস্বাদু এবং হেলদি। যখন তালের বড়া বানানো হয় অনেকটা তেল তালের বড়াতে থেকে যায়, এই প্যানকেকটাতে কোনো তেল থাকবে না। খুব সুন্দর করে হেলদিভাবে খাওয়া যাবে। প্রথমে তালটা নিয়ে নিলাম, তালের খোসাগুলো ছাড়াই তালটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন তালটা খুব সুন্দর করে চিপে তালের থেকে রস বাইর করে নেব। প্রথমে তালের কোষগুলো আলাদা আলাদা করে নিলাম। এবার তালটা হাত দিয়ে চাপা চাপা চিপে খুব সুন্দর করে তাল থেকে রসগুলো বাইর করে নেব। তালের রস বাইর করে নিলাম। তালের রস বাইর করা শেষ। এখন তালের রসের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে প্যানকেকটা রেডি করব। প্রথমে তালের রস, তার মধ্যে নারকেল, কোরানো নারকেল দিয়ে দিলাম। নারকেলের পরিমাণ একটু বেশি করে দিতে হবে, তাহলে খাইতে ভালো লাগবে। প্রতিটা কামড়ে নারকেল পড়বে। দেখেন প্রায় একটা নারকেল দিয়ে দিচ্ছি, নারকেলের পরিমাণ অনেক বেশি দিচ্ছি। এবার দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিব চিনি। লবণ আর চিনি দিয়ে তালের রসটাকে সুন্দর করে মিক্স করে নিলাম। চিনিটাকে একটু গলানো পর্যন্ত মিক্স করতে থাকবো। এবার দিয়ে দিব বাদাম কুচি আর কিশমিশ। দিয়ে দিলাম খাওয়ার সোডা 1 চামচ। এবার দিয়ে দিব আটা প্লাস ময়দা। চালের গুঁড়া থাকলে সামান্য পরিমাণ চালের গুঁড়া দিতে পারেন, সেক্ষেত্রে পিঠাটা আরও বেশি ভালো হবে। সবগুলো দিয়ে খুব সুন্দর করে মিক্স করে একটা ডো তৈরি করে নেব। আমাদের ডোটা প্রায় রেডি হয়ে গেছে। আর একটু মিক্স করে নেব। ডোটা খুব সুন্দর করে রেডি হয়ে গেছে।
ডোটা একটু পানি ছাড়ি দেওয়ার কারণে আবার একটু চাউলের গুঁড়ো দেওয়া লাগছে। এখন একবারে পারফেক্ট রেডি। এখন আমরা চুলায় একটু তেল গরম হতে দিয়ে দিলাম। এর উপরে সবগুলো ডো একসাথে দিয়ে দিব। ছোট ছোট করে প্যানকেক বানানো যায়, সেই ক্ষেত্রে সময়ের ব্যাপার আছে। এভাবে আপনারা বানালে তাড়াতাড়ি হয়ে যাবে। উপর থেকে একটু নারকেল ছিটাই দিলাম। এক পাশ হয়ে গেছে, এখন সুন্দর করে উল্টাই দিব। দেখেন খুব সুন্দর করে উল্টাই দিছি। ঢাকনা বন্ধ করি আরও কতক্ষণ রাখবো। ঢাকনা ছিদ্রটা একটু বন্ধ করে দিলাম যেন তাপটা বাইরে যেতে না পারে। দেখেন আমাদের এই পাশ ওপাশ দুপাশে হয়ে গেছে। এই যে দুই পাশ হয়ে গেছে। এখন চুলার থেকে নামাই সুন্দর করে কাইটে পিস পিস করে সার্ভ করব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন পুরো কেকের মতো একবার ফোমে ফোমে হয়েছে, অনেক ভালো হয়েছে, খাইতে অনেক মজা কিন্তু। এভাবে বানায় দেখবেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।